ঝাল ঝাল টক টক ছোট ফুচকা, কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং আর অনেক কিছু। দেন মন মতো শপিং, বাসায় আসা, প্রিয় মানুষের সঙ্গে খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু শেয়ার করবো আজকের এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. সেদিন অ্যাকচুয়ালি ব্লগ করার কোনো ইন্টেনশনই ছিল না, বাইরে যাচ্ছিলাম, দেখেন ম্যাক্স কেমন করছিল, তখনও মন চাইলো যে ক্যামেরাটা অন করে একটুখানি ভিডিও করি, ওর পাগলামিটা রেকর্ড করে রাখলাম। কার কার বাসার বিড়াল ছানাগুলা এরকম করে বলেন তো? এত মায়া লাগে ওদের জন্য। আল্লাহ ওদের মধ্যে একটা অদ্ভুত শক্তি দিয়ে দিছে, তাই না? কথা বলতে পারে না, তারপরও কত মায়া। মাঝে মধ্যে মন চায় ওদের সঙ্গে যদি একটু মন খুলে কথা বলতে পারতাম। তখন থেকে ব্লগটা করা স্টার্ট করি। আমি আর আম্মু আজ হচ্ছে বেরোই, একটু হাঁটাহাঁটি করছিলাম, যেতে যেতে দেখলাম হচ্ছে আখের জুস বিক্রি করছে এখানে। তো ওটা খাওয়ার জন্য আমি আর আম্মু দাঁড়িয়ে পড়লাম, দুইজনে দুই গ্লাস আখের রস নিয়ে নিলাম এবং টপাটপ খেয়ে নিলাম। বেসিক্যালি আমার খুবই ছোট ফুচকা খেতে ইচ্ছা করছিল, ঝাল ঝাল টক টক করে। এটার জন্য উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে যাওয়া। আম্মু তো বাদাম দেখলে লোভ সামলাতেই পারে না, তো আম্মু বাদাম কিনে নিল এবং আমি এখানে এসে ছোট ফুচকা অর্ডার করে ফেললাম। সেদিন আমি এতটাও আশা করিনি যে ফুচকাটা এত মজা লাগবে, কিন্তু সেদিন অনেক মজা লাগছিল। ঠিক যেন কলেজ ছুটির পর যেভাবে ফুচকা খেতাম সেই স্বাদ পেলাম, খুবই মজা লাগলো। দেন আমি হচ্ছে ডাবের পুডিং কিনলাম, এটা আম্মুই কিনে এনে রাখছিল। দেন আমি আবার একটু ভিডিও করছি, কিন্তু ওই দিন এই ডাবের পুডিংটা 100 টাকা নিছে, কিন্তু ওই দিনই আমি এই ডাবের পুডিংয়ের প্রাইস অন্য জায়গায় দেখলাম 65 টাকা। সেটা একটু পরেই শেয়ার করতেছি, কিন্তু চলেন এখন হচ্ছে অন্য কোথাও যাওয়া যাক। তারপর আমরা হাঁটতে হাঁটতে আবার পার্কে গেলাম, বাদাম খেলাম, সেটার কোনো ক্লিপ আর আমার নেওয়া হয়নি। দেন আমরা চলে আসলাম স্বপ্নে। স্বপ্নে এখানে এসে হচ্ছে আমরা মাটন পায়া কিনলাম, তারপর মাটন কিডনিও কিনছিলাম। আমার আবার টক দই না, মিষ্টি দই, হ্যাঁ আড়ংয়ের মিষ্টি দইটা দেখে খুব ভালো লাগলো, তো ওটা হচ্ছে কিনে নিলাম, কারণ অনেক দিন আগে আমি এটা খাইছিলাম, খুব ভালো লাগছিলো, তাই আজকে দেখার পর আবার সঙ্গে সঙ্গে কিনে ফেললাম। দেন এখানে হচ্ছে এই বেতের নাকি চাটের কি জানি, চটের আর কি জানি না, এগুলো একটা খুব অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, তো আজ হচ্ছে ফাইনালি কিনেই ফেললাম। অ্যান্ড বাসার কাছাকাছি চলে আসছি, তখন একটা রেস্টুরেন্টে এসে আমরা হচ্ছে কিছু নান কিনে নিই। আমরা হচ্ছে নানটাকে পার্সেল নিয়ে যাবো, এই জন্য অর্ডার করে ভিতরে বসি। আর এখানে হচ্ছে বসে বসে আমি আর আম্মু সিঙ্গারা খাচ্ছিলাম। এই দোকানে সিঙ্গারা বরাবরই ভালো লাগে, কিন্তু সেদিন ঠান্ডা হয়ে গেছিলো কারণ সন্ধ্যার পর ছিল। আর এই দোকানেই হচ্ছে ডাবের পুডিংয়ের দাম 65 টাকা করে বিক্রি করছিল। বাসায় আসতে না আসতেই দেখি তারা হচ্ছে এখানেই অপেক্ষা করছে, কারণ দরজার আওয়াজ পেলেই তারা আবার দরজার কাছে চলে আসে। দেখেন এখন পা দিচ্ছি দেখে আবার কেউ অন্য কিছু মনে করবেন না, ওদেরকে হচ্ছে পা কেন মাথায়ও করে রাখি, যেভাবে রাখি সবসময় এভাবে রেকর্ড করা হয় না। বাসায় এসার সঙ্গে সঙ্গে আমি চেঞ্জ না করে আগে আমি আমার দই খেতে বসে পড়ি, আর আম্মু লেগে পড়ে আম্মুর কাজে, কারণ আমি হচ্ছে আজ পায়া খাবো, এই জন্যই কিন্তু নানটা কিনে এনেছি। আসার পরে আম্মু সঙ্গে সঙ্গে বোরকাটা খুলে আগে হচ্ছে এগুলা ক্লিন করতে বসে, কারণ এখন হচ্ছে এগুলা রান্না করা হবে। আপনাদের সঙ্গে একটু একটু রেসিপি শেয়ার করবো, প্রপারভাবে ভিডিও করা হয়নি আমার। দেখেন জ্যাকলিন কেমন করতেছে, সুসা, এটা অনেক সুসা বুঝছেন, মানে ম্যাক্স এমনি তো অনেক আদরি, কিন্তু এটা কোলে আসতে চায় না, কিন্তু এটা অনেক খাবার দাবার দেখলে অনেক সুসামি করে। ভালোই, খারাপ না। তারপর হচ্ছে আম্মু এদিক দিয়ে রান্না বান্না শুরু করে দিল। আম্মু এখানে রসুনগুলো আস্তে আস্তে দিয়েছে, কারণ এটা প্রেশার কুকারে চলে যাবে, তখন আর এগুলো সব গলে যাবে, এই জন্য এখন আর কি আস্তই দিয়ে দিয়েছে, কারণ পেস্ট করা ছিল না এই জন্য। তারপর একে একে সব ধরনের মশলা এখানে দিয়ে দিল। দেন খাসির পায়াগুলাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিল। দেন এটা হচ্ছে এখানে অ্যাড করে দিল, একটু কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিল। এখানে এত বেশি ঝোল থাকবে না, কারণ এটাকে হচ্ছে প্রেশার কুকারে দিবে, একদম নরম না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এটাকে অনেকে পায়া বলে, অনেকে নেহারি বলে, এক একজন এক এক নামে বলে আর কি, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তো ওটা রেডি হয়ে যায়। এদিক দিয়ে হচ্ছে আমি নানগুলো প্যাকেটটা খুলে রাখি, কারণ এটা হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, যেই জন্য তখন আর খোলা হয়নি। দেন রিফাতও চলে আসে, তো রিফাতকে হচ্ছে আম্মু আগেই খেতে দিয়ে দেয়। আমিও রিফাতের সঙ্গে একটু খাচ্ছিলাম এখানে বসে বসে। সেদিন নেহারিটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। আমি প্রথমবার মাটন পায়া খাচ্ছি আর কি। আপনারা কে কে এটা খেয়েছেন কমেন্টস করে জানাবেন। গরুরটা তো খাওয়া হয়, কিন্তু খাসিরটা আজ প্রথমবার খেলাম আর কি। দেখেন মাংসটা, মানে মাংস না, নেহারিটা কি পরিমাণ সফট হয়েছিল, দেখে অনেক বেশি মজা লাগছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল, অনেক জুসি জুসি। এই তো আজ এ পর্যন্তই, কারো লোভ লাগলে আমি কিছু জানি না। Thanks for watching my video. Allah Hafiz.